আর বেঈমান মুশরিক এবং মুশরিকের অনুসারীরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশে কোরআনুল কারীমের মধ্যেও নারীর অধিকার সংরক্ষিত হয় নাই, এই কথার স্পষ্ট বক্তব্য এই পাঁচই আগস্টের পরেও এই বাংলাদেশে দিয়েছে। কেন পারলাম না যুবক আমরা বুঝাইতে? আমরা ব্যর্থ হইলাম কেন? এ জাতির সংখ্যাগরিষ্ঠ মুসলমান, অথচ আমরা প্রত্যেকের জবান দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করাইতে পারলাম না কেন? বলো, আমরা হেরে গেলাম কেন? তোমরা বলো, এখানে যারা বসছো তোমরা তো সবাই আলহামদুলিল্লাহ মুসলমান আব্বা, কিন্তু এখানে তোমরা দাঁড়ায়া বলো, এক পাশে দাঁড়ায়া, যে তোমরা আল্লাহর কোরআন পড়তে পারো না, দেখে দেখেও শুদ্ধ কোরআন শরীফ পড়তে পারবে না একটা পৃষ্ঠা। এই পরিমাণ মানুষের মুসলমানের সংখ্যা এই মুহূর্তে এখানে বেশি নাকি কম? তোমাদের বিবেক তোমরা দেখা বলো। তাইলে বলো বাপ, আমরা হেরে গেলাম কেন? আমরা ব্যর্থ হয়ে গেলাম কেন? বেঈমান তোমাদেরকে নারী দেখাইয়া কিনে ফেলছে, বেঈমান তোমাদেরকে উলঙ্গ ছবি দেখায়া ভুলায় দিছে, বেঈমান তোমাদেরকে একটা সামান্য চুলের ফ্যাশন দেখাইয়া ভুলায় দিছে, বেঈমান তোমাদেরকে একটা বারো হাজার টাকার মোবাইল দেখাইয়া ভুলায় দিছে। আর আমরা অসহায়ের মতো তাকায় থাকি, আমরা ফজরের নামাজের মুসল্লির জন্য দাঁড়িয়ে থাকি, ফজরের মুসল্লির জন্য দাঁড়ায় থাকি। আহা, মুসলমানের সমাজ থেকে যদি কেউ আসতো, আমি নিজ চোখে দেখছি, আমার যেই দুই চোখে আমি দেখছি, সারা রাত জার্নি করে আমি এক জায়গায় মাহফিলে যাওয়ার পথে ফজরের নামাজের জন্য মসজিদে ঢুকছি, ইমাম সাহেব একা দাঁড়ায় আছে, কোনো মুসল্লি নেই, কোনো মুসল্লি নেই। তাইলে মহল্লা তো মুসলমানের মহল্লা। ইমাম সাহেব বেচারা অপেক্ষমান, যদি কেউ আসে দয়া করে, যদি কেউ দয়া করে আসে, আহা।
এই জন্য আব্বা আলহামদুলিল্লাহ আমি তোমাদেরকে উৎসাহিত করতে চাই, বিবেক জাগাইতে চাই। আমার এটা ফিকির, আমার এটা প্রেরণা, আমার এটা পেরেশানি, আমি এই অস্থিরতা নেই। আমি আসলে আলাদা কোনো আমারে কেউ যুবকদেরকে বলতে হবে এমন কোনো রাষ্ট্রীয় দায়িত্ব দেয় নাই, এমন কোনো হুজুরও আমারে কেউ দায়িত্ব দেয় না। কসম খোদা, কেউ বলেন আমারে আনুষ্ঠানিকভাবে কোনো অফিসিয়াল লিডার কোনো আমারে মন্ত্রণালয় দিছে না কেউ, যা আপনার দায়িত্ব যুব মন্ত্রণালয়, আপনার দায়িত্ব কিশোর মন্ত্রণালয়, আমারে কোনো এমন কিছু কেউ বলেন। আমি তো এমনি বয়ান করতাম, কিন্তু কেন জানি আমি হৃদয় থেকে, অন্তর থেকে আমার হৃদয়ে এটা উপলব্ধি হয়েছে বলতে বলতে আল্লাহর ইচ্ছায়। তো এখন সবাই বলে আমি যুবকদের জন্য বেশি বলি, বেশি বলি না কম বলি আমি এও বুঝি না, আমি জানি না। বাকি আমার বলা আমি বলিতেছি বলতেছি এতটুকু। কিন্তু আমার অনুরোধ তোমাদের কাছে হাত জোড় করে, এখনো আলহামদুলিল্লাহ মুসলিম কিশোর যুবক ব্যাপক পরিমাণ প্রচুর আছে, এবং যুবকের শরীরে আল্লাহ প্রদত্ত শক্তি, খোদার কসম, শক্তি বলতে যেটুকু, সকল শক্তি, শরীরের শক্তি, হাতের শক্তি, ব্রেনের শক্তি, বিবেকের শক্তি, চোখের শক্তি, কানের শক্তি, জিহ্বার শক্তি, বুকের শক্তি, পায়ের শক্তি, লজ্জাস্থানের শক্তি, সমস্ত শক্তি পূর্ণ মাত্রায় আল্লাহ সৃষ্টিকে যা দিয়েছেন তা যুবককেই আল্লাহ তাআলা পূর্ণ দিয়েছেন। এটা আল্লাহ কোরআনে বলছে, সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম। আল্লাহ বলেন আমি তোমাদেরকে পূর্ণ শক্তিতে শিশু অবস্থা থেকে পৌঁছিয়ে দিয়েছি, মানে যৌবনে। তাফসিরে আছে। আল্লাহ বলছে মানুষের হায়াতকে আমি তিনটা অবস্থা ভাগ করছি, প্রথম দুর্বল, তারপরে শক্তি, তারপরে দুর্বল। প্রথম দুর্বল শিশুকাল, দ্বিতীয় শক্তি যৌবনকাল, তৃতীয় দুর্বল বৃদ্ধকাল। আল্লাহ তাআলা বলছেন আমি মানুষের জীবন তিন ভাগে ভাগ করছি, এর মধ্যে শক্তি বলতে যেটুকু দিছি সেটা যৌবনকাল, শিশুকাল তাও দুর্বল, বৃদ্ধকাল তাও কি দুর্বল। করলে কিছু এখনই করো, ভাবলে কিছু এখনই ভাবো। এখন ভাবনাও পরিষ্কার, চিন্তাও করতে পারবা ফ্রেশ। ষাট বছরের বুড়া মিয়ার ভাবনা শক্তিও কমে গেছে, সত্তর বছরের চাচার বিবেক বুদ্ধিও কমে গেছে, আগের মতো মনে রাখতে পারে না, আগের মতো চেনে না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরজালিল উমর লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ অসংখ্য ব্যক্তিকে জীবন চলার পথে একেবারে নিষ্কর্মা, অক্ষম, অসহায় বৃদ্ধ বানিয়ে ফেলি। কতটা বৃদ্ধ? আল্লাহ বলেন, একটা সময় আমি কাউকে কাউকে এমন বৃদ্ধ বানাই, যেই বৃদ্ধ হয়ে গেলে সে আর একটি বিষয়ের জ্ঞানও তার আর থাকে না। কোরআন শরীফের কথা, লিকাই লা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ। গত ষাট বছরে সে জানতো যা, সত্তর বছরে যা জানতো, আজ আর কিছুই জানে না। আজ আর কিছুই কি নাই, মনে নাই। আমার আম্মার বয়স পঁচাত্তর বছর, আজ আর কিছুই বোঝে না। আমার মা ক্লাস ফোরে পড়ছে, চতুর্থ শ্রেণী। এই চতুর্থ শ্রেণী পড়ুয়া মায়ের আলহামদুলিল্লাহ ফিকিরে মেহনতে সংসারটা মা কষ্ট করে আব্বার সাথে, আমরা পাঁচ ভাই তিন বোন, আলহামদুলিল্লাহ আটজন ভাই বোনকে দিন শিখাইছে, পাঁচ ভাই আলেমে দিন হইছে। আমাদের আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব, গতকালকে আমি ওনার বাড়ির মাহফিলে বয়ান করছি, গত রাতে ওনার ঘরে খানা খাইছি, মানে ওনার গ্রামের বাড়ি মনোহরগঞ্জ। তো ওনার আব্বারে দেখছি কালকে, অসুস্থ বৃদ্ধ, এমনি তাকায় রয়েছে, একটা শব্দ কিছু কথা নেই, একটা শব্দ কইতে পারে না কথা, একটা শব্দ কিছুই কইতে পারে না, এমনি চাইয়া রয়েছে। এই জন্য নওজোয়ান সক্ষমতার সময়টা ফুর্তি করে নষ্ট করে দিলে, গড়বার সময় নষ্ট হয়ে গেল। গাছটা মাত্র উঠতেছিল, এ সময় ভাঙ্গা দিল।